যাত্রাপথে বিভিন্ন সময় অনেকে নানাভাবে প্রতারিত হয়, নানা কৌশলে ফাঁদে ফেলে প্রতারক চক্র। এমন ঘটনা প্রায় ঘটে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে পরিবহন, বাস টার্মিনাল, লঞ্চ ও ফেরিঘাট, ব্যস্ত জনাকীর্ণ স্থানে। তবে একটু সচেতন হলে এসব অনাকাঙ্ক্ষিত বিপদের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। নিজের জীবনে এমন প্রতারিত হওয়ার অভিজ্ঞতা থাকলে আজই সচেতন হন, অন্যকেও সচেতন করুন, তাহলে অনেকটা নিরাপদ হবে আপনার ভ্রমণ। নানা ঘটনার কেস স্টাডি থেকে সম্প্রতি বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের ফেসবুক পেজে প্রতারকদের বেশ কিছু কৌশলের কথা উল্লেখ করে একটি জনসচেতনতামূলক পোস্ট দেওয়া হয়েছে। সেগুলো দেখে নেওয়া যাক এক নজরে। ফার্মগেটে হঠাৎ দেখতে পেলেন কতগুলো মানুষ একজন মানুষকে মেরে রক্তাক্ত করে চলেছে, আর সে আপনাকে বলছে, ভাই সাহায্য করুন। আপনি দয়া দেখাতে গিয়ে রক্ষা করতে এলেই ওভারব্রিজের ওপর মহিলা কাঁদছে। সে যার সঙ্গে দেখা করবে তার মোবাইল ফোনে কল দিতে হবে, কিন্তু তার কাছে টাকা নেই। বলবে আপনার মোবাইল ফোন দিয়ে সেই লোকের নাম্বারে মিস কল দিতে, সে ব্যাক করবে। আপনি কল দিলেই ফাঁদে পড়বেন। ওই নিরীহ মানুষ দেখে তাদের নাম্বার সংগ্রহ করে এবং পরে সেই নম্বরে কল দিয়ে লোভনীয় প্রস্তাব দেয়। রাজি হলে আপনাকে তাদের আস্তানায় নিয়ে ব্ল্যাকমেইল করে। শাহবাগ, মহাখালী, যাত্রাবাড়ি জ্যামে আটকে আছেন। নানা ধরনের লিফলেট, যেমন দুর্বলতা, রোগ, নানা লোভে আপনাকে ফাঁদে ফেলার ব্যবস্থা। এমনও বলে যে রুম ডেটের ব্যবস্থা আছে। রাস্তায় সুন্দর চোখের বরখা পরিহিতা আপনার সঙ্গে কথা বলতে চায়, প্রেমের প্রস্তাব নয়, কিন্তু এমন ইশারা যে আপনি ভাববেন একটু চেষ্টা করলে তাকে কাছে পাবেন। যদি তাই ভাবেন তবে ধরা পড়ার আশঙ্কা শতভাগ। আপনাকে তাদের আস্তানায় নেবে, তারপর আর কিছু আপনার করার লাগবে না, সব হারাবেন। মেয়ে দিয়ে ব্ল্যাকমেইল করবে। গাবতলী, সায়দাবাদ কিংবা সদরঘাট, মাওয়া, আরিচা, দৌলতদিয়া ফেরিঘাটে বসে আছেন। দেখলেন যে বাইরে তাস, লুডো ইত্যাদি খেলা চলছে। কাছে গেলেন কি ফেসে গেলেন। যাত্রাপথে অপরিচিত লোকের সঙ্গে মত বিনিময় করবেন খুবই কম। আপনি যে স্থানে যাবেন সে স্থান যেন তার পরিচিত। রেলগাড়ির ছাদে চলাফেরা করা থেকে বিরত থাকবেন, কারণ একদল ছেলে আছে যারা রেলের ছাদের ওপর ছিনতাই করে ছাদ থেকে ফেলে দেয় শিকারকে। লঞ্চে কম যাত্রী থাকলে তাতে উঠবেন না। যারা দ্রুত গন্তব্যে যেতে স্পিডবোটে যাতায়াত করেন তারা টাকা পয়সা কিংবা মূল্যবান কিছু সঙ্গে নেবেন না, কারণ একদল আছে যারা বোট ছাড়ার পর নির্জন স্থানে বোট ভিড়িয়ে ছিনতাই করে আপনাকে নামিয়ে দিতে পারে। টার্মিনালে বা রাস্তার পাশে দাঁড় করিয়ে রাখা বিভিন্ন বাসের আড়াল কিংবা মাঝখান দিয়ে যাওয়া অনুচিত, কারণ সেখানে নেশাখোরেরা ওত পেতে থাকে ছিনতাইয়ের উদ্দেশ্যে। এছাড়া যাতায়াতের সময় এই জাতীয় অন্যান্য ব্যাপারেও সতর্ক থাকতে বলা হয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের ওই পোস্টে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।